এই বাজারে না কিছু কিছু বিলো স্ট্যান্ডার্ডের এত নির্বোধ ঘুরছে যাদের সম্পর্কে কিছু বলাটাই বিরক্তিকর ব্যাপার, কিন্তু না বলেও নয়। লক্ষ্য করে দেখবেন যখনই আপনি অনেকের সঙ্গে আলোচনা করে এরকম দেখা গেছে বলি আরও ভিডিওটা বানাবার জন্য মানে ইন্সপায়ার্ড হলাম আর কি। যখনই আপনি দেখবেন কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছেন কোনো ব্যাপারে, তখনই কিছু কিছু এরকম বিলো স্ট্যান্ডার্ডের নির্বোধ বলতে শুরু করবে যে হয় আপনি সিপিএম, তা না হলে আপনি বিজেপি, তা না হলে কংগ্রেস। তাদের একটা খুব কমন মূর্খের মতো ডায়ালগ আছে, আপনারা তো শূন্য, আপনারা ওখান থেকে বেরোন। আরে ভাই, তুমি জানলে কি করে যে আমি কোন দলকে সমর্থন করি? তুমি ভাই কে, কোন হরিদাস? তুমি জানলে কি করে আমি কোন দলকে সমর্থন করি? একটা পলিটিক্যাল পার্টিকে সমর্থন করা মানে তার যাবতীয় দুর্নীতি অন্যায়গুলোকে মেনে নেওয়া নয়। পলিটিক্যাল পার্টি আজ আছে কাল নেই। সিপিএম যখন ছিল ছিল, তারপর এখন টিএমসি এসছে, তার আগে কংগ্রেস ছিল, এ তো ঘুরছে, এ তো ঘুরছে। এখানে কোনো একটা পার্টি এরকম ক্ষমতায় আছে মানে সে যদি কোনো অন্যায় করে তাহলে কিছু বলা যাবে না, এই বুদ্ধি নিয়ে রাজনীতি। আবার যখন অন্য পার্টি আসবে তখন তো এই সমস্তগুলোই কিন্তু ভল্ট খায়, ভল্ট খেয়ে অন্যদিকে চলে যায়। এদেরকে তো অ্যাকচুয়ালি মানে হ্যাঁ মানুষের মানে পর্যায়ে রাখাটাই বিরক্তিকর ব্যাপার। কোন দল কোথায় কি শূন্য করেছে কি খাতা খুলেছে সেটা পরের গল্প। তুমি ভাই নিজে দেখো না নিজের কোয়ালিফিকেশন কি, নিজের স্ট্যাটাস কি, সেটা তো বিগ জিরো, সেটা নিয়ে ভাবনা চিন্তা করো। একটা দল কোনো অন্যায় করেছে সেটা নিয়ে কথা হচ্ছে, অন্যায় তো করতেই পারে, ভুল করেছে সেটা নিয়ে মানুষ কথা বলবেই, কারণ তারা কি মানে ভগবানের বাবা নাকি, কোনো কিছু বলা যাবে না? ভগবানকে চারবার মানুষ গালাগালি দেয়। তো সেক্ষেত্রে কোনো একটা দল যদি এরকম সাংঘাতিক দুর্নীতি করে সেক্ষেত্রে মানুষ দু চারটে কথা বলবেই। আর কিছু ফেল করা স্টুডেন্ট থাকে দেখবেন, যাদেরকে বলা হয় যে এই তুই ফেল করলি কেন রে? কেন ও তো ফেল করেছে, সঙ্গে সঙ্গে একে ওকে তাকে ওই সময় এই হয়েছে, তাই সময় তাই হয়েছে, এই সমস্ত ভাঁট বাঁকা শুরু হয়ে যায়। যে corruption টা হয়েছে, যে ভুলটা হয়েছে, যে অন্যায়টা হয়েছে সেটা নিয়ে কথা হচ্ছে, সঙ্গে সঙ্গে চলে গেল আপনারা তো শূন্য। আরে ভাই তুমি তো নিজেই একটা বিগ জিরো, তোমার লাইফের achievement টা কি? যারা নেতা তারা রুল করছে, দুদিন বাদে বেরিয়ে যাবে, তখন কি হবে? মানে এ পলিটিক্যাল পার্টির ছাতা ছেড়ে অন্য ছাতা, তো আজকে এই পার্টি অফিসে বসছেন, কালকে অন্য পার্টি অফিসে বসবেন, এই তো গল্প। নিজেদের লাইফে কী achievement আছে সেটা নিয়ে ভাবনা চিন্তা করুন। আপনারা তো শূন্য, কোন পলিটিক্যাল পার্টি শূন্য খাতা খোলেনি সেটা নিয়ে চলছে। আরে ভাই আপনি তো জানেনই না আমি কোন পলিটিক্যাল পার্টিকে সাপোর্ট করি, চলে আসে কমেন্ট করতে। মানে এক্স্যাক্টলি এরা হচ্ছে মানে যে কোনো দলের জন্য সাংঘাতিক ক্ষতিকারক। এর ওই একটা ভোট, আপনারা সিম্পলি একটা ভোট, তাও যদি রিগিং ফিগিং হয়ে গিয়ে থাকে সে তো সেটাও নয়, আপনারা তো মিনিমাম একটা বোধ বুদ্ধি থাকবে তো।
মিনিমাম তো একটা মানুষের কথা বলার আগে ভাবতে হবে যে সে কী বলছে, কোথায় বলছে। একটা দলকে কেউ সমর্থন করতেই পারে, তার মানে ধৃতরাষ্ট্র হয়ে বসে থাকা তো বিশাল বড় অন্যায়ের কাজ। দেখা যাচ্ছে অন্যায় হচ্ছে, কিছু বলা যাবে না, এটা আবার কী জিনিস? আর বললেই হচ্ছে একটা কথা, আপনারা তো শূন্য। আরে কোন রাজনৈতিক দল শূন্যকে খাতা খুলেছে ওটা ভাবতে হবে না, আপনার লাইফটা তো শূন্য, আপনার নিজস্ব achievement টা তো জিরো। আপনি যদি বেকার ভাতায় চলেন, আপনার যদি চাকরি বাকরি না হয়ে থাকে, তাহলে আপনি এত কথা বলতেই পারেন না, বলবেনই না। দুর্নীতিকে দুর্নীতি বলা, সাদাকে সাদা কালোকে কালো বলার যদি ক্ষমতা না থাকে, তাহলে মুখটা বন্ধ করে রাখুন না, এত কথা বলার দরকার নেই তো। অমুক দল এই করেছে, তমুক দল তাই করেছে, হ্যাঁ মানে তারা খারাপ করেছে মানে সেই খারাপটাকেই রাখতে হবে। খারাপ থেকে ভালো হওয়ার জন্যই তো বদলটা দরকার, বদল হয়েছিল। আর রাজনৈতিক দল আজকে একটা দল রুল করছে, কালকে অন্য দল রুল করবে। What's your achievement, what's your contribution to society? সমাজের প্রতি আপনার কন্ট্রিবিউশনটা কি? সেটা তো জিরো। তো সেটা নিয়ে মাথা ঘামান। কোন দল শূন্য করেছে, কোন দল খাতা খুলেছে, কোন দল বিশাল সিট পেয়েছে, ওটা না ভাবলেও চলবে। নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে নিয়ে ভাবুন, তাহলেই হবে। সমস্ত আলোচনার মধ্যে ঢোকার কোনো দরকার নেই। যারা যারা এই জিনিসগুলো বুঝতে পারে, যারা যারা এই এই জিনিসগুলোর একটা গুরুত্ব বোঝে, তারা তারা কথা বলতে পারে, নিশ্চয়ই বলবেন। সোশ্যাল মিডিয়া বলতে পারেন, আমিও বলছি, হ্যাঁ যদি কারোর মনে হয় ঠিক আছে, কিন্তু তার মানে যে কোনো একটা ভুল দেখানোর সঙ্গে সঙ্গে আপনারা তো শূন্য, অন্য দল তো তাই করেছে, অন্য দল তাই করেছে, ওই করেছে, এই সমস্ত কথা কিসের ব্যাপার? একটা সাংঘাতিক corruption, একটা গোটা প্যানেল বাতিল হয়েছে, আর একটা হব হব করছে, তো এগুলো তো ডিজায়ার্ড নয়। তো সেটা নিয়ে তো মানুষের কথা বলবেই। আপনাদের যদি এখানে সমস্যা থাকে তো শুনবেন না, সোশ্যাল মিডিয়া করা দরকার নেই, চাকরি বাকরি খুঁজুন, কাজকর্ম খুঁজুন। দল শূন্য, দল খাতা খুললে ওটা ভাবতে হবে না, নিজেদের লাইফে achievement টা ভাবুন, আছে কিছু সেটা নিয়ে ভাবুন।